চলতেছে পবিত্র রবিউল আউয়াল মাস, সম্মানিত মাস। এই পবিত্র রবিউল আউয়াল মাসে নবীজির শুভ আগমনের মাসে ৪টি বাক্য বেশি বেশি পড়তে থাকুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় পড়তেন। সুপ্রিয় দিনী ভাই বোন, শয়তান আপনাকে সর্বোত্তম জিকিরগুলো থেকে ধোঁকা দিয়ে গাফেল করে দিবে, কারণ শয়তান জানে এই জিকির করলে আল্লাহ তাআলা খুশি হয়ে আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দিবে। শয়তান বুঝে এই জিকিরগুলো করলে কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। তাই শয়তান ধোঁকা দিয়ে থাকে। শয়তানের ধোঁকায় পড়বেন না। আপনি মনোযোগ সহকারে শুনুন এই জিকিরগুলো সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুসংবাদ দিয়েছেন। শুনলে আমার বিশ্বাস শয়তান আর ধোকাইতে পারবে না ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ। সুপ্রিয় দর্শক, প্রথমে রবিউল আউয়াল মাস সম্পর্কে কিতাবে কি রয়েছে মনোযোগ সহকারে শুনুন। রবিউল আউয়াল মাস খুবই ফজিলত ও বরকতের মাস। অধিকাংশ আলেমের মতে রমজানের পরই রবিউল আউয়ালের মর্যাদা। রমজান মাসের মর্যাদা অধিক হওয়ার কারণ এই মাসে কোরআন কারিম নাজিল হয়েছে, সুবহানাল্লাহ। আর রবিউল আউয়াল মাসের মর্যাদা অধিক হওয়ার কারণ এই পবিত্র রবিউল আউয়াল মাসের ১২ তারিখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মক্কা শরীফে ভূমিষ্ঠ হয়েছেন, সুবহানাল্লাহ। এই মাসটি তাৎপর্যপূর্ণ হওয়ার অনেক কারণ রয়েছে। এর প্রথম কারণ হলো বিশ্ব মানবতার মুক্তির দূত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আগমন। দ্বিতীয় কারণ হলো এই মাসেই আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তৃতীয় কারণ হলো এই পবিত্র মাসেই মুসলমানদের জন্য প্রথম মসজিদ তৈরি করা হয় কুবা নামক স্থানে এবং এটি ইসলামের ইতিহাসে নির্মিত প্রথম মসজিদ, সুবহানাল্লাহ। চতুর্থ কারণ হলো এই পবিত্র মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় মাতৃভূমি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেন এবং যেদিন তিনি মদিনায় পৌঁছান তা ছিল সোমবার ১২ রবিউল আউয়াল, সুবহানাল্লাহ। পঞ্চম কারণ হলো এই পবিত্র মাসেই বিশ্ব মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আরোপিত রিসালাতের দায়িত্ব পালন শেষে দ্বীন ইসলাম পূর্ণতার মাধ্যমে নিজের প্রভুর আহ্বানে সাড়া দেন তিনি। সুপ্রিয় দিনী ভাই বোন, ১ নম্বর আমরা আমলটি জানবো। ৪টি আমলের মধ্যে ১ নম্বর আমল হলো লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকিরের আমল করা। এই পবিত্র রবিউল আউয়াল মাসে আমরা বেশি বেশি করে সর্বোত্তম জিকিরটি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে ইমানের 70টি শাখার মধ্যে সর্বোত্তম শাখা, যার কারণে এই কালিমার জিকিরে রয়েছে গুরুত্বপূর্ণ ফজিলত। লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকিরে গুরুত্বপূর্ণ ফজিলতের কয়েকটি হাদিস তুলে ধরা হলো, মনোযোগ দিয়ে শুনলে শুনলে অবাক হয়ে যাবেন। ১ নম্বরে হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। তিরমিজি শরীফ ও ইবনে মাজাহ শরীফের হাদিসটি রয়েছে। ২ নম্বর ফজিলত, হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি খালেস অন্তরে একনিষ্ঠতার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে প্রবেশ করবে, হাসতে হাসতে সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দলিল মুসনাদে আহমদ শরীফের হাদিস। ৩ নম্বর ফজিলত, হযরত ইতবান বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, কিয়ামতের দিন সে এমনভাবে উপস্থিত হবে যে তার উপরে জাহান্নাম হারাম হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। বুখারী শরীফ ও মুসলিম শরীফ এবং মুসনাদে আহমদ শরীফের হাদিসটি রয়েছে। ৪ নম্বরে হচ্ছে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কিয়ামতের দিন মহান আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ, সৃষ্টির মধ্য হতে আপনার উম্মতের মধ্যকার এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান, জান্নাতে নিয়ে যান, যে ব্যক্তি একদিন হলেও ইখলাসের সঙ্গে আমাকে পাওয়ার আশায়, আমাকে খুশি করার জন্য সাক্ষ্য দিয়েছে যে আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহ নেই এবং সে এর উপর মৃত্যুবরণ করেছে। সুবহানাল্লাহ। দলিল মুসনাদে আহমদ শরীফের হাদিস। পরিশেষে যে ব্যক্তি সব সময় লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবে, মহান আল্লাহ তাআলা তাকে ঈমানের সঙ্গে মৃত্যু নসিব করাবেন, এটা নিশ্চিত। তো আমাদের প্রত্যেক উচিত বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটি করা। বিশেষ করে পবিত্র রবিউল আউয়াল মাসে, এই পবিত্র মাসে, নবীজির শুভ আগমনের মাসে, ঈদে মিলাদুন্নবীর মাসে বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটি করা। প্রিয় দর্শক, এখন আমরা জানব দ্বিতীয় নম্বর আমল। দ্বিতীয় নম্বর আমলটি হচ্ছে সুবহানাল্লাহর জিকির করা। সুবহানাল্লাহ, জিহ্বা উচ্চারণ একেবারে সহজ, কিন্তু অত্যন্ত দামি একটি বাক্য সুবহানাল্লাহ। আমরা এই জিকিরটি বেশি বেশি করার চেষ্টা করব এই পবিত্র রবিউল আউয়াল মাসে ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ অর্থাৎ আল্লাহ তাআলা পূত পবিত্র, যা কোরআনের আয়াত দ্বারা সাব্যস্ত। সূরা বাকারা 32 নং আয়াতে আল্লাহর উদ্দেশ্যে ফেরেশতাদের বক্তব্য তা উঠে এসেছে যে সুবহানাল্লাহ এর তাৎপর্য ও ফজিলত। আমি গুনাহগার আপনাদের সামনে তুলে ধরতেছি, এখানে তুলে ধরা হলো, মনোযোগ দিয়ে শুনবেন। সুবহানাল্লাহ এর তাৎপর্য ১ নম্বর হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এই বাক্যটির অর্থ হলো আল্লাহ পবিত্র, অর্থাৎ আল্লাহ তাআলা যাবতীয় মন্দ ও সকল প্রকার দোষ ত্রুটি থেকে সম্পূর্ণ পবিত্র। ২ নম্বর হচ্ছে একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিকট প্রশ্ন করেছিলেন, আমরা লা ইলাহা ইল্লাল্লাহ এর তাৎপর্য জানি, কিন্তু সুবহানাল্লাহ এর তাৎপর্যকে আমরা জানি না। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিয়েছিলেন, আল্লাহ তাআলা এই বাক্যটি নিজের জন্য পছন্দ করেছেন। সুবহানাল্লাহ এই বাক্যটি আল্লাহ তাআলা নিজের জন্য পছন্দ করেছেন, তিনি এই বাক্য দ্বারা সন্তুষ্ট হন, খুশি হন। সুবহানাল্লাহ। এ বাক্যটি জিকির আল্লাহ তাআলার মহান দরবারে অত্যন্ত পছন্দনীয়। ৩ নম্বর হচ্ছে হযরত মাইমুন ইবনে মেহরান রহমতুল্লাহি আলাইহি সুবহানাল্লাহ এর প্রসঙ্গে বলেছেন, এতে আল্লাহ তাআলার তাজিম রয়েছে এবং তার পবিত্রতার বর্ণনা রয়েছে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সুবহানাল্লাহ এর ফজিলত ১ নম্বর, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ছিলাম। তিনি বললেন, তোমাদের কোনো ব্যক্তি কি প্রত্যেক দিন 1000 নেকি অর্জন করতে সক্ষম? কেউ কি আছে 1000 নেকি অর্জন করবে প্রত্যেক দিন? তন্মধ্যে একজন বললেন, আমাদের মধ্যে কোন ব্যক্তি পারবে, কিভাবে 1000 নেকি অর্জন করবে, এটি কিভাবে সম্ভব? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, শুনো, আমি যা জানি তোমরা তা জানো না। যদি তোমরা 100 বার সুবহানাল্লাহ পড়তে পারো, 100 বার সুবহানাল্লাহ বললে আল্লাহ তাকে এত ভালোবাসবে, তার জন্য 1000 নেকি লেখা হবে, অথবা তার 1000 গুনাহ মাফ হবে, গুনাহ মোচন হবে। সুবহানাল্লাহ। দলিল মুসলিম শরীফ ও মেশকাতের মধ্যে রয়েছে। আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করেছেন ফেরেশতারা, যার বাস্তব শিক্ষা কোরআনে কারিমে তুলে ধরা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা ফজিলত বর্ণনা করা হয়েছে। সুতরাং অনেক ছোট বাক্য সুবহানাল্লাহ জিকির আমরা বেশি বেশি করার চেষ্টা করব, অত্যন্ত গুরুত্বপূর্ণ জিকির। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সকাল সন্ধ্যায় এই জিকির করার তৌফিক দান করুন। সকলে উচ্চ আওয়াজে বলি আল্লাহুম্মা আমিন।
এখন আমরা যাব 3 নম্বর। 3 নম্বরে হলো আলহামদুলিল্লাহ। এটাও জিহ্বার জন্য সহজ, কিন্তু আল্লাহর কাছে অনেক দামি একটি বাক্য আলহামদুলিল্লাহ। আমরা এই পবিত্র রবিউল আউয়াল মাসে, ঈদ মিলাদুন্নবীর মাসে, নবীজির শুভ আগমনের মাসে আমরা বেশি বেশি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসাসূচক বাক্য। এর অর্থ সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। পবিত্র কোরআনের শুরু হয়েছে আলহামদুলিল্লাহ শব্দ দিয়ে। এছাড়া আরও কয়েকটি সূরা এই বাক্য দিয়ে শুরু হয়েছে, যা এই বাক্যের তাৎপর্যপূর্ণ হওয়ার প্রমাণ বহন করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলহামদুলিল্লাহ বলার অসংখ্য ফজিলত বর্ণনা করেছেন, যা শুনলে অবাক হয়ে যাবেন, শুনবেন মনোযোগ দিয়ে। এটিকে বলা হয় সর্বোত্তম দোয়া। আল্লাহ তাআলার মাহাত্ম্য বর্ণনা ও প্রশংসার জন্য আলহামদুলিল্লাহ এর চেয়ে উত্তম বাক্য আর কিছু নেই। হাদিস এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ সর্বোত্তম ফজিলতপূর্ণ বাক্য এবং সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। দলিল তিরমিজি শরীফ, হাদিস নম্বর হচ্ছে 3383 নম্বর হাদিস। এক হাদিসে বলা হয়েছে, আল্লাহ তাআলা সবচেয়ে বেশি নিজের প্রশংসা নিজেই পছন্দ করেন, এজন্য তিনি নিজের প্রশংসা করেছেন এবং আমাদেরকেও তার প্রশংসার নির্দেশ দিয়েছেন। বুখারী শরীফের হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, আলহামদুলিল্লাহ মিজানের পাল্লাকে পূর্ণ করে দেয়, আর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এ দুটি শব্দ আসমান ও জমিনের খালি জায়গা পূর্ণ করে দেয়। আল্লাহ তাআলা এত খুশি হয়, আসমান ও জমিনের মধ্যবর্তী খালি জায়গা পরিমাণ নেকি দ্বারা ভরপুর করে দেয় ওই বান্দাবান্দির আমলনামায়, যে বান্দাবান্দি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই দুটি শব্দের জিকির করেছে। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম শরীফ হাদিস নম্বর হচ্ছে 223। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ এর ফজিলত বর্ণনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল বিকাল এই দুই সময়ে 100 বার আলহামদুলিল্লাহ বলল, সে যেন আল্লাহর পথে জিহাদের জন্য 100টি ঘোড়ার পিঠে মুজাহিদ প্রেরণ করলো। সুবহানাল্লাহ। অথবা আল্লাহর রাস্তায় 100টি গাজোয়া বা অভিযানে শরীক হলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম। তিরমিজি শরীফের হাদিস। হাদিসে আরও এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমার কোনো উম্মতকে পুরো দুনিয়া দিয়ে দেওয়া হয় আর সে আলহামদুলিল্লাহ বলে, তাহলে এই শব্দ পুরো দুনিয়া থেকে উত্তম। অর্থাৎ পুরো পৃথিবী পেয়ে যাওয়া এত বড় নেয়ামত নয় যা আলহামদুলিল্লাহ বলার মধ্যে রয়েছে।
কারণ এই পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে, কিন্তু আলহামদুলিল্লাহ এর সওয়াব থেকেই যাবে। সুবহানাল্লাহ। ইবনে মাজাহ শরীফের হাদিস। হাদিসে আরও এসেছে আল্লাহ তাআলার কাছে প্রিয় বাক্য চারটি: ১ সুবহানাল্লাহ, ২ আলহামদুলিল্লাহ, ৩ লা ইলাহা ইল্লাল্লাহ, ৪ আল্লাহু আকবার। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম শরীফের হাদিস 2137, ইবনে মাজাহ শরীফের হাদিস 3811, আবু দাউদ শরীফের হাদিস 4958, মেশকাত শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 2294। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। মূলত আলহামদুলিল্লাহ শব্দটি মুমিনের সফলতার সোপান, কেননা আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য আলহামদুলিল্লাহ পাঠ করা হয়। আর শুকরিয়া আদায়কারীদেরকে শুধু নিয়ামতের উপরে রাখা হয়। তাদের ব্যাপারে মহান আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের নিয়ামত বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও, শুকরিয়া আদায় না করো, জেনে রেখো ও আমার বান্দাবান্দিরা, নিশ্চয়ই আমার আযাব বড়ই কঠিন। সূরা ইব্রাহিম আয়াত হচ্ছে 7। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি আলহামদুলিল্লাহ বলার মাধ্যমে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে, তখন আল্লাহ তাআলা নিয়ামতে বরকত দিবেন। খাওয়া দাওয়ার পরে প্রিয় দর্শক, সকল খুশির খবরে, বাথরুমের কাজ সেরে, হাসি দিয়ে যে কোনো কাজকর্ম শেষ করার পরে এবং আল্লাহর অসংখ্য নিয়ামতের কৃতজ্ঞতা স্বরূপ সবসময় আলহামদুলিল্লাহ বলা একজন মুমিনের বৈশিষ্ট্য। সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ সেই বান্দার প্রতি সন্তুষ্ট হন যেই বান্দা কিছু খেলে আল্লাহর প্রশংসা করে, আলহামদুলিল্লাহ বলে, এবং কিছু পান করলেও আল্লাহর প্রশংসা করে, অর্থাৎ আলহামদুলিল্লাহ পড়ে। মুসলিম শরীফের হাদিস 2734, তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 1816। তার মানে সব কিছুতেই আলহামদুলিল্লাহ পাঠ করতে উৎসাহিত করেছেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমনকি প্রিয় বস্তু হারানোর পরেও আলহামদুলিল্লাহ বলতে অভ্যস্ত করেছেন। বান্দার জন্য জান্নাতে বিশেষ নিয়ামতের ঘোষণা দিয়েছেন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন কোনো বান্দার সন্তান মারা যায় তখন মহান আল্লাহ জান কবজকারী ফেরেশতাদের বলেন, তোমরা আমার বান্দার সন্তানের প্রাণ হরণ করেছ কি? তারা বলেন হ্যাঁ। তিনি বলেন, তোমরা তার হৃদয়ে ফলকে হনন করেছ? তারা বলেন হ্যাঁ। তিনি বলেন, সে সময় আমার বান্দা কি বলেছে, আমার বান্দি কি বলেছে? ওই ফেরেশতারা বলেন, সে আপনার হামদ প্রশংসা করেছে ও ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করেছে। মহান আল্লাহ তাআলা বলেন, ও আমার সন্তান হারা বান্দার জন্য জান্নাতের মধ্যে একটি গৃহ নির্মাণ করো আর তার নাম রাখো বাইতুল হামদ, প্রশংসা ভবন। সুবহানাল্লাহ। দলিল তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 1021। অসুস্থ ব্যক্তির আলহামদুলিল্লাহ বলা সম্পর্কে হাদিসে কুদসিতে এসেছে, মহান আল্লাহ তাআলা বলেন, যখন আমি আমার মুমিন বান্দাকে অসুস্থ করি আর বান্দা সে অবস্থায় অসুস্থ অবস্থায় আমার প্রশংসা করে আলহামদুলিল্লাহ বলে, তবে সে বিছানা থেকে এমনভাবে উঠে দাঁড়ায় যে যেন তার মা তাকে ভূমিষ্ঠকালে যেমন জন্মদান করেছিল। হাদিসে কুদসি। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ বলার প্রচলন থাকবে জান্নাতেও। সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা বলেন, তাদের অন্তরে যা কিছু মালিন্য অর্থাৎ দুঃখ ও ঈর্ষা ছিল তা বের করে দেব, তাদের তলদেশে ঝর্ণা দ্বারা প্রবাহিত হবে। এসব দেখে তারা বলবে আলহামদুলিল্লাহ, যিনি আমাদের এ পর্যন্ত জান্নাতে পৌঁছিয়েছেন, আমরা কখনো এ পর্যন্ত পৌঁছতে পারতাম না যদি আল্লাহ তাআলা আমাদেরকে না পৌঁছাতেন। তারা শুকরিয়া জ্ঞাপন করবে আলহামদুলিল্লাহ। সূরা আরাফ আয়াত হচ্ছে 43। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুসময়ে দুসময়ে বেশি বেশি করে আলহামদুলিল্লাহ এই জিকিরটি পাঠ করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক, সর্বশেষ 4 নম্বর জিকির হলো আল্লাহু আকবার। বেশি বেশি পড়বেন পবিত্র রবিউল আউয়াল মাসে, ঈদে মিলাদুন্নবীর মাসে, নবীজির শুভ আগমনের মাসে। আল্লাহু আকবার শব্দটি মুমিনের ঈমানের দৃঢ়তা বৃদ্ধি করে, মনের ভেতর থেকে ভয় ভীতি দূর করে। মুমিনের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহু আকবার এর প্রভাব তাকে আলোকিত করে রাখে। আল্লাহু আকবার ধ্বনিতে মুমিন সাক্ষ্য দেয় যে তারা সমগ্র জাহানের একমাত্র মালিক, প্রবল পরাক্রমশালী মহান আল্লাহর বরত্ব মনের প্রাণে বিশ্বাস করে। আল্লাহ মানে সত্য উপাস্যের নাম, যিনি সদা বিরাজমান, পূর্ণতার সব গুণাবলীর উৎস। তিনি রব, তিনি স্রষ্টা, তিনি সব, তিনি হায়াতের মালিক, তিনি মউতের মালিক, তিনি সৃষ্টিকর্তা, তিনি রিজিকদাতা। আকবার মানে সবচেয়ে বড়, সৃষ্টি করে সব কিছু তার সামনে ছোট। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহু আকবার অর্থ হলো যিনি মর্যাদায় মহান, রাজত্বের শ্রেষ্ঠতম সুলতান, তার চেয়ে সম্মানিত কেউ নেই, তার চেয়ে বড় রাজাধিরাজ কেউ নেই, সব ক্ষমতার উৎস একমাত্রই তিনি। কিছু শব্দ এমন আছে যেগুলো মানুষের গুনাহকে জড়িয়ে দেয়, যার মধ্যে আল্লাহু আকবার অন্যতম। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি শুকনা ফাতাওয়ালা গাছের কাছ দিয়ে যাচ্ছিলেন।
তিনি তার লাঠি দিয়ে তাতে আঘাত করলে হঠাৎ পাতাগুলো ঝরে পড়ে। অতঃপর তিনি বলেন, কোনো বান্দা আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহু আকবার, অর্থাৎ সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যদি বলে, আল্লাহ তাআলা অতি পবিত্র যদি বলে, এবং যদি বলে আল্লাহ তাআলা ছাড়া সত্য কোনো উপাস্য নেই, তিনি অতি মহান যদি বলে, নবীজি বলেন এগুলো বললে তা তার গুনাহসমূহ এরূপভাবে জড়িয়ে দেয় যেভাবে এই গাছের পাতাসমূহ ঝরে পড়েছে। শীতকালে যেভাবে গাছের পাতা ঝরে যায়, ঠিক সেভাবে গুনাহগুলো ঝরে যায়। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 3533 নম্বর হাদিস। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দনীয় যে কয়টি বাক্য ছিল তার মধ্যে আল্লাহু আকবার অন্যতম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, এগুলো বলা এতটাই গুরুত্বপূর্ণ যে তিনি বলতেছেন, আমার কাছে যেসব জিনিসের উপর সূর্য উদিত হয় তা থেকেও বেশি পছন্দনীয়। সুবহানাল্লাহ। দলিল তিরমিজি শরীফের হাদিস। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর মাহাত্ম্য ও বরত্ব বর্ণনা করার তৌফিক দান করুন, আমিন। সুপ্রিয় দর্শক, আমি আশা করি যেহেতু আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।